এরপরে প্রশ্ন হলো, জমির মালিক অপরজনকে জমি বন্ধক দেয় নির্দিষ্ট সময়ের জন্য, সময় শেষ হওয়ার পর সমপরিমাণ টাকা ছাড়া জমির প্রকৃত মালিক জমি ফেরত পায় না, তার শরীয়তের বিধান কি? ভাইরা আমার, জমি হোক যে কোনো জিনিস হোক, এটা বন্ধক নেওয়া দেওয়া এটা জায়েজ আছে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধকের বিধান উল্লেখ করেছেন। বিশেষ করে কেউ যদি হাওলাত বা ধার নিতে চায় কারোর কাছ থেকে, তো ধারের টাকাটা সে শোধ করবে নাকি আবার ঘুরাবে টাকাটা নিয়ে, এটা নিয়ে আশঙ্কা করলে যে ব্যক্তি টাকাটা ধার দিবে তিনি তার জমি জমা, মূল দলিল ইত্যাদি এগুলা রেখে দিতে পারে। ঠিক আছে, তুমি টাকা যেদিন পরিশোধ করবা সেদিন তোমার এটা তুমি ফেরত নিবা। এই বন্ধকটা হলো অনেকটা গ্রান্টের মতো, গ্যারান্টি হিসাবে, যে এটার এটার জন্য তুমি আমার কাছে ধরা থাকলা, টাকাটা দিয়া তোমার জমির দলিল তুমি নিয়ে যাবা, একটা ঘড়ি, একটা মোবাইল, দামি কিছু অলংকার এগুলা জমা রেখে তুমি হাওলাত নিলা দুই লাখ, এক লাখ পঞ্চাশ হাজার, তুমি টাকা যেদিন দিবা সেদিন তোমার এটা নিয়ে যাবা। আর যদি তুমি টাকা না দাও, ঘুরাও, তাহলে এলাকার মুরব্বীদের মাধ্যমে, গণ্যমান্য ব্যক্তিবর্গের মাধ্যমে যথাযথ নিয়মে তোমার জিনিস নিলামে উঠিয়ে বিক্রি করে আমি আমার প্রাপ্য পরিশোধ করায় নিব। এই জন্য ওই দেনাদার যে মানুষের কাছ থেকে হাওলাত নেয় সে যাতে সোজা থাকে, এই জন্য বন্ধকের সিস্টেম রাখছে। কিন্তু আমরা কি করি, ওই বন্ধকি জমিনটা আবার ভোগ করি, ঠিক না বে ঠিক? যে আমি হয়তো জমিন রেখে আপনাকে টাকা দিলাম, তো আপনার জমিনটা আমি খাই, এটা জায়েজ নাই। এই ভোগ করা জায়েজ, সব ওলামা একরামই একমত যে বন্ধকি জমিন, বন্ধকি জিনিস এটা ভোগ করা জায়েজ নাই। কারোর কাছ থেকে মোবাইল বন্ধ করে রাখছেন, ওটা ডয়ারে রেখে দিবেন, ওটা আপনি ব্যবহার উপভোগ, ওটা ভোগ করতে পারবেন না, কারণ জিনিসটা তার, আপনি কিভাবে ভোগ করবেন? কুল্লু কারজিন জাররা নাফআন ফাহুয়া রিবা, আপনি তাকে হাওলাত দিয়েছেন, বিনিময়ে তার জিনিস ভোগ করতেছেন, এটা তো সুদের সাথে সাদৃশ্য। যদি এটাকে সুদ বলেন না বেশি ওলামা একরাম সরাসরি, তারপর এটা না জায়েজ। এজন্য বন্ধকি জমিন ভোগ করবেন যিনি মালিক, তিনি যে বন্ধক রেখেছে, অর্থাৎ টাকা দিয়ে জমি রেখেছে, সে এটা ভোগ করতে পারবে। কিন্তু মুশকিল হলো আমাদের দেশে আজকাল এরকম হলে কেউ হাওলাত দিবে না, বলবে যে আমার লাভ কি, তাহলে লাভ ছাড়া থুতুটাও ফেলতে রাজি না। সেখানে বন্ধকি জমিও তুমি ভোগ করবা, টাকাও তুমি হাওলাত নিলা, আমার কাছে শুধু দলিলটা নিয়ে আমি বসে থাকবো, আমার লাভটা কি? আপনার লাভ হলো মানুষকে হাওলাত দিলে কোন কোন ক্ষেত্রে যেই পরিমাণ টাকা হাওলাত দিয়েছেন ওই পরিমাণ টাকা দান করার সওয়াব বা তার চেয়ে বেশি সওয়াব পাওয়া যায়। মানুষকে কর্জে হাসানা দেওয়া এত ফজিলতপূর্ণ একটা কাজ, এটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বিদায় হয়ে গেছে দুই কারণে। এক হলো আমরা স্বার্থপর, স্বার্থ ছাড়া থুতুটাও ফেলতে রাজি না। সে মানুষগুলো আমরা আখিরাতের লাভটা আমাদের কাছে ছোট হয়ে গেছে, আমরা দুনিয়াদার হয়ে গেছি, এটা একটা কারণ। আরেকটা কারণ হলো যারা হাওলাত নেয় তারা একবার নিতে পারলে আর ওই পাওনাদার বেচারার চেহারাটাও সামনে দেখতে চায় না, পালায় পালায় আরেক রাস্তা দিয়ে হাঁটে। তো এই কারণে যারা হাওলাত দিতে চায় তারা দিতে পারে না। এরপরও আমরা কর্জে হাসানা দিতে হবে খুঁজে খুঁজে ভালো মানুষ, যার চরিত্র ভালো, যার লেনদেন ভালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আহসানুকুম আহসানুকুম কাদাআ, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কে? এই যে এখানে এত মানুষ আপনারা আছেন এই প্যান্ডেলের নিচে, আপনাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কে? এই হোয়াই ক্যাঙ্গের মধ্যে, এই ট্যাঙ্কনাপের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আহসানুকুম কাদাআ, তোমাদের মধ্যে যারা দোকান থেকে বাকি খাওয়ার পর, কারোর কাছ থেকে টাকা হাওলাত নেওয়ার পর পরিশোধ করার সময় ভালো মানুষের পরিচয় দেয়, সময় মতো পরিশোধ করে, দুই নম্বরই করে না, এই মানুষগুলো হলো সবচেয়ে ভালো মানুষ।
এগুলোর সংখ্যা অনেক বেশি না কম? দোকান থেকে একবার বাকি নিতে পারলে আর ওই দোকান থেকে নগদও কিনা খায় না, অন্য আরেক দোকান থেকে নগদ কিনা খায়। এত নিকৃষ্ট মানুষ এই সমাজে, সে যে নিজে নিকৃষ্ট সেটা বুঝেও না যে একটা মানুষ আমাকে বাকি দিল, উপকার করলো, আর আমি তার বাকির টাকা পরিশোধের ভয়ে অন্য দোকানতে নগদ খাই, ওই দোকানের সামনেও যাই না। আছে না না এই রোগের রোগী? ভাইরা আমার, টুপি দেওয়া মুসলমান বহুত পাওয়া যায় মাথায়, কিন্তু লেনদেন কাজ কারবারে মুসলমানের মতো আচরণ করার মতো মানুষের সংখ্যা অনেক কম। আমরা সবাই চেষ্টা করবো তো ভালো হওয়ার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।